মোহতারাম হাজরিন, যথেষ্ট রাত হয়ে গেছে। ওলামা কিরাম সুদীর্ঘ সময় আপনাদের সামনে কোরআন হাদিসের মাধ্যমে দীর্ঘ সময় ওয়াজ নসিহত পেশ করছেন। এরপর আমাদের আমল করা দরকার। শোনা শোনার পর যদি আমল না করা হয় তাহলে ডবল, জানে না জানে না জানে, কিন্তু জাইনে যদি আমল না করে তাহলে তার ডবল শাস্তি। কাজেই ওলামায়ে কিরাম এখানে যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন তারপরে আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন। আর একটা কথা বলবো, এলমে দিন শিক্ষা করার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন। এলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রসুল এলমে দিন শিক্ষা করাটাও ফরজ বলছেন। কাজেই ছেলে মেয়েদেরকে যদি সুষ্ঠু শিক্ষিত না করে ওরা কিয়ামত দিন আল্লাহ তোমার ফরিয়াদ করে দেবে। বুঝলেন কথা? কাজেই আমি আপনাদের কাছে সংক্ষেপ কথা বলতেছি। এলাকায় যত মুরব্বী এলাকায় আছেন, এখানে একটা মাদ্রাসা চলতেছে, এই মাদ্রাসার সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করবেন আর দোয়াও করবেন। যারা সাহায্য করবেন দোয়াও করবেন, যারা সাহায্য করার পারবেন না তারা দোয়া করবেন, আল্লাহ আমি তো সাহায্য করার পারতেছি, আমার তৌফিক দিয়ে সাহায্য করবো, তুমি মাদ্রাসারে কবুল করে নাও। আল্লাহ কখন কার দোয়া কবুল করে বলা যায় না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন কারীম বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমাদের দেব। কাজে আমাদের আল্লাহর কাছে চাওয়া বা আল্লাহর কাছে, সেজন্য আল্লাহর কাছে আমাদের সর্বসময় চাইতে হবে। তা আমি যে আয়াতে কারিমা পড়ছিলাম, আল্লাহ পাক বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, হে আমার বান্দা বান্দিরা, আমার দিনের যদি সাহায্য করো আমি তোমাদের সাহায্য করিব। আল্লাহর সাহায্যের আমাদের সর্বক্ষণ দরকার। কাজে আল্লাহর দিনই প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে সর্বপ্রকার যার যতটুকু শক্তি সামর্থ্য আছে সাহায্য করার দরকার এবং দোয়া করার দরকার। আর যাদের সাহায্য করার শক্তি নাই তারা দোয়া করেন, যাদের সাহায্য করার শক্তি আছে তারা সাহায্য করবেন, দোয়া করবেন। আল্লাহ আমাদের এখানে একটা মাদ্রাসা হইতেছে, আল্লাহ মাদ্রাসা তুমি কবুল করে নাও, মাদ্রাসা তোমার মর্জি মোতাবেক চালাই নাও, এর থেকে আমাদের দেশে ওলামায়ে হক্কানি রব্বানি পয়দা হয়, এই তৌফিক আমাদের দান করে। দোয়া করার পারবেন না? আল্লাহ তো বলি ও দুনিয়া আস্তাজুল্লাহ চাওয়ার কাছে দেবো, কারণ আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। আর এখানে মাশাআল্লাহ যে লোকজন দেখান যথেষ্ট লোক, এরকম লোক খুব কম সবাই দেখা যায় এলাকায়, কিন্তু এখানে তো যথেষ্ট লোক হচ্ছেন। তাহলে বোঝা গেল আপনাদের দিলে দিনের মহাব্বত আছে, তা নাহলে আপনারা এখানে আসতেন না। কাজে এই দিন থেকে এই দেখার জন্য সাহায্য করতে হবে। ওই কথাই আল্লাহ বলতেছেন, এন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আমার দিনে যদি সাহায্য করো আমি তোমাদের সাহায্য করব। এই কথা বলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এখানে যে মাদ্রাসাটা চলতেছে, মাদ্রাসার দিন দিন যাতে উন্নতি হয় সেই জন্য চেষ্টাও করতে হবে, দান খরচ করতে হবে। প্রথম পর্যায়ে এলাকার ছেলে ফেলে দিওকে কোরআন কারিম পড়াবেন। কেননা মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে যাও হাসানুন যাও শামসে লাউ কানাত ফি বুয়ুতিকুম দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাহি জামিলা বিহাদা। যে ব্যক্তি কোরআন পড়লো, তদনুযায়ী চললো, কাল কিয়ামত দিন তার খাতিরে তার মাতা পিতার মাথায় নূরের দুটো টুপি দান করবে, যেই টুপির আলো দুনিয়ার সূর্যের চাইতেও অধিক হবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বৈজ্ঞানিক পদ্ধতিতে সূর্য পৃথিবীতে দূরে, সেই সূর্য উঠে অন্ধকার চলে যায়, তা এর চাইতে অধিক তার আলো বিশিষ্ট টুপি কোরআন পড়নেওয়ালার মাননেওয়ালার খাতিরে তার মা বাপরে দেবে। এখন মাদ্রাসা পড়ানোর দরকার কি দরকার না, আপনারা চিন্তা করেন। নুরের টুপি যদি কেমন পাইতে চান তাহলে ছেলে মেয়েদের প্রাথমিক পর্যায়ে মাদ্রাসায় পড়াইয়া হাফেজ কোরআন আলিম কোরআন বানান, তারপর ডিগ্রির জন্য ইংরেজি শিক্ষিতের জন্য অন্য শিক্ষায় শিক্ষিত করেন, কোনো দোষ নাই। কিন্তু প্রথম তাদের মুসলমান বানাইতে হবে, দিনদার বানাইতে হবে, নতুবা এরা কিন্তু আল্লাহর দরবারে নালিশ করে দেবে। বলেন কথা ইয়ামা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রাব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। এতের বিচার রেখে ওই যুবক শ্রেণী বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের শাস্তি ভোগ করার ভাই না আমাদের একটা দরখাস্ত। আমাদের সমাজে যারা মুরব্বী ছিল, আমাদের গ্রামের যারা মুরব্বী ছিল, যারা এই ছিল এই ছিল আমাদেরকে সৎ পথে পরিচালিত করে নাই, কাজেই হুঁশে যান। আর রসুল পাক বলছেন, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই এক একজন নেতা, নেতার কাছে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। কাজেই সালাম কেউ নাই। ফালানা সালান্নাল্লাযিনা উরসিলা ইলাইহিম ওয়ালা সালান্নাল মুরসালিন। আল্লাহ পাক ইয়াতে বলেন, আমি রসুলদের কাছে জিজ্ঞাসা করব, নবীদের কাছে জিজ্ঞাসা করব দিনের দাওয়াত পৌঁছে গেছে কিনা, আবার পাবলিক কাছে জিজ্ঞাসা করব আমার নবী রসুল হাক্কানি দিনের দাওয়াত পৌঁছে গেছে কিনা। কাজেই সারাসারি নাই। এইদিকে লক্ষ্য করে আপনারা মুক্তসার কথা বোঝেন, ছেলেমেয়েদেরকে প্রাথমিক পর্যায়ে আপনার কোরআনের হাফেজ, কোরআনের আলেম এই বানাইতে হবে, তারপর ডিগ্রি পড়ান এই করার কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আমাদেরকে এই মজলিসে ওলামায়ে কেরাম দীর্ঘ সময় পর্যন্ত যে ওয়াজ নসিহত করছে, এর উপরে আমাদের আমল করার তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।